নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আপনারা যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি ব্যাংকচাত্রা রোডে অবস্থিত। দেড় কাঠা জমির উপর নির্মিত এই বাড়িটি একেবারেই নতুন। খুবই সুন্দর সাজানো এই বাড়িটি ব্যাংকচাত্রা রোড রেলগেট থেকে মাত্র আড়াইশো মিটার দূরত্বে অবস্থিত আছে। এই বাড়িটিতে আপনারা পেয়ে যাবেন দুটো বেশ বড় সাইজের বেডরুম এবং অ্যাটাচ কিচেন এবং অ্যাটাচ বাথরুম। বাড়ির পেছনে কিছুটা জায়গা কিন্তু আপনারা ফাঁকা পেয়ে যাবেন। কোচবিহারে স্বল্প বাজেটের মধ্যে যারা জমিসহ সুন্দর বাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাড়িটি অবশ্যই বেস্ট অপশন হতে পারে। খুবই ভালো পরিবেশে কিন্তু আপনারা এই বাড়িটি পেয়ে যাবেন এবং বাড়ির বা জমির কাগজপত্র কিন্তু একদম ওকে আছে। খুবই আর্জেন্ট ভিত্তিতে বাড়িটি বিক্রয় হইবে, তাই যারা যারা মনস্থির করেছেন যে কোচবিহারে স্বল্প বাজেটের জমিসহ বাড়ি কিনবেন তারা সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উক্ত বাড়িটির বিক্রয় মূল্য ধার্য করা হয়েছে মাত্র একুশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে। যে কোনো প্রপার্টি বিক্রয় করার জন্য আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন।